আলম ভাই, আপনি যদি রিয়ামণিকে ভালোবাসেন তাহলে আপনারা দুজন এক জায়গায় বসেন, বৈশা নিজেরা কথা বলেন। কেন কিছু বলতে, কিছু বললে কি মিডিয়া ডাকতে হবে? কেন, উনি আপনার ওয়াইফ না? আর রিয়ামণি আপনি কেমন মানুষ, উনি আপনার হাজব্যান্ড না? আপনারা দুজন এক জায়গায় বসেন, বৈশা কথা বলেন। আপনারা কিছু হলে মিডিয়া ডাকেন, কিছু হলে মিডিয়া ডাকেন। এই মিডিয়ার মধ্যে আমাকে ফাঁসাই দিছেন, এখন দশটা মানুষের সাথে আমারও কথা বলতে হয়, আমার তো কাজ এটা না।
ম্যাক্সোপি ম্যাক্স।
এগুলো টোটালি ফালতু কথা। রিয়ামণির সাথে আমার কোনো ধরনের কোনো যোগাযোগ নাই। আমার আইফোন নেন নেন হোয়াটসঅ্যাপ চেক করেন, ফেসবুক চেক করেন, আমি দিয়ে দিব, কোনো সমস্যা নেই।
হ্যাঁ, তাহলে ভাই ভাই তাহলে
রিয়ামণির সাথে আমার কোনো যোগাযোগ নাই। এখন আলম ভাই বলতে পারে ওনার একটা প্রতিহিংসা, উনি প্রতিহিংসার কারণে উনি আমাকে ফাঁসাই দিতে চাচ্ছে। এখন ওনার তো একটা কন্টেন্ট লাগবে, এখন দেশের মানুষকে তো বুঝাইতে হবে উনি সৎ। কালকে দুধ দিয়ে গোসল করে আজকে উনি কিভাবে কান্দে তার বউয়ের বউয়ের কাছে ফিরে যেতে। আমার আমারও প্রশ্ন তার কাছে, যদি প্রকাশ্যে নিজের ওয়াইফকে, আরে কলেমা পরে বিয়ে করছে, এখন প্রকাশ্যে সবাই সবাইকে তালাক দিছে, প্রকাশ্যে তালাক দিছে তার ওয়াইফকে, দুধ দিয়ে গোসল করলে কি মনটা ফ্রেশ হয়ে যাবে? দুধ দিয়ে গোসল করার ওনার কি দরকার ছিল? এটা ওনাদের ব্যক্তিগত ব্যাপার। আমার প্রশ্ন হচ্ছে এখানে আমার নামটা কেন উঠবে? এখন আমি ভুক্তভোগী তো, আমার ওয়াইফটাকে, আমার আমার সংসারটা টিকলো না, আমার ওয়াইফ নাই, আমার সংসারই তো উনি নষ্ট করলো কেন? এখন আমি কি, উনি আমার সংসার নষ্ট করলো, আমার ফেসবুক পেজ নষ্ট করলো, আমাকে জেল খাটাইলো, হেস্তনস্ত করলো, বারবার এখন উনি আমাকেই টান দিতেছে কেন? আমি কেন? আপনারা প্রমাণ দেন। আমি যদি আমি যদি এগুলো করে থাকি প্রমাণ দেন। এগুলা কি রিয়ামণি বলছে যে আমার প্রতি ফিল আসে? না, রিয়ামণি কখনোই বলে নাই। বললে আপনারা এই যে সাইড বাই সাইড গ্রুপ করেন, গ্রুপ করে হচ্ছে আপনারা ভিডিওটা এক করে পাবলিশ করেন, কোনো সমস্যা নেই। এটা হচ্ছে হিরো আলমের কথা, অযৌক্তিক কথা, মিথ্যা কথা, এটা ভণ্ডামি কথা, এগুলার কোনো ভিত্তি নাই। আলম ভাই বললো আর হলো, কোনো তদন্ত ছাড়া সবকিছু হয়ে গেল, দেশটা ইজি হয়ে গেছে। আমি বলি কি, আমি হিরো আলম, রিয়ামণি, আমি ম্যাক্স অভি রিয়াজ, হিরো আলম, রিয়ামণি, এই তিনজনে এই বর্তমান সমাজের একটা কিট। আমাদের তিনজনকেই জেলে ভরে দেওয়া হোক, এক মাস আমাদের তিনজনকে জেলে রাখা হোক। আমি তো সাত দিন থেকে আমি বুঝতে পারছি যে জেল কি জিনিস। আমি যদি অপরাধ করে থাকি তাহলে আমরা, আমাদের থেকে দেশবাসী, এই যে ছোট ছোট মানুষ, ছোট ছোট বাচ্চারা কি শিখবে? এই ঝগড়া পারাপারি বউ নিয়ে কি শিখবে? এখন স্মার্টফোন সবার কাছেই আছে, সবাই দেখে, বাচ্চারাও দেখে। তো বাচ্চারা যদি দেখে একজন দুধ দিয়ে গোসল করতেছে, আবার যদি দেখে যে ম্যাক্স অভিকে, ম্যাক্স অভি পরকীয়া ছেলে, আবার যদি দেখে রিয়ামণির সাথে হিরো আলমের এরকম, এইগুলা এগুলা কোনো শিক্ষণীয় ব্যাপার না। ইনশাল্লাহ সামনে আমি ভালো ভালো ভিডিও নিয়ে কাজ কাজ নিয়ে আসবো। আমাকে আজকের পরে থেকে এগুলাতে আমি আপনারা আর আমার দেখবেন না, এগুলার মধ্যে আমি আর থাকতে চাই না।
আচ্ছা।